আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমার পাশে দেখতে পাচ্ছেন সিম ক্ষেত। হ্যাঁ, আমি গ্রামের গঞ্জের মনে করলাম শীতের সকালে আপনাদের সঙ্গে একটু এই যে সিম ক্ষেত, সিম চাষ একটা ভিডিও কন্টেন্ট করি। এরপরে দেখতে পাচ্ছেন এই যে সিম সিম ধরে ধরে আছে। হ্যাঁ, আর এবার কিন্তু আপনাদের আগে বলেছি প্রচণ্ড পরিমাণ কিন্তু হয়েছে, ধান হয়েছে। আর এই যে প্রচুর ধান, সোনালি ধান, সোনালি ধানের ক্ষেত দেখতে পাচ্ছেন আপনারা। ধান কিন্তু এবার বাম্পার ফলন ধানের। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই সবচেয়ে চিকন ধান। এই চাউলের ভাতটি অনেক সুন্দর হয়। ধান একদম ছোটো ছোটো ধান দেখতে পাচ্ছেন আপনারা। পাশে সিম ক্ষেত। হ্যাঁ, যাই হোক, আপনাদের গ্রামীণ ভিডিও কেমন লাগবে আমি জানি না। আর চতুর সাইডে ইক্ষু ক্ষেত বা কুসুরের ক্ষেত যাহাকে বলে, এই মাঠে মেলাদিন পরে আসলাম। আর এই মাঠের প্রচণ্ড মনে করেন যে এই সিমের ক্ষেত, সিমের আগা কেটে কেটে গেছে। তো সব মিলে দারুণ হয়েছে। ভ্রমর গান করছে, অনেক দারুণ কিউটফুল ভিডিও, ঠিক আছে। আর আপনাদের একটা জিনিস বলি, আপনাদের একটা জিনিস শেয়ার করি, সেটা হলো এই যে এটাই বলে কারণ অরিজিনাল কালাই, এটা হচ্ছে কাতি কালাই। আমার সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা কাতি কালাই, এটা কাতি কালাই। আর এই যে এই কালাই হচ্ছে অরিজিনাল কালাই। এটা আমার ছোটো বড় ভুঁই, ছোটো ভাই সব বুনে এইসব কালাই মালাই, কালাই ক্ষেত। আপনারা হয়তো বা যে কালাইয়ের ডালের ঘিরান ছিল, হ্যাঁ, যে কালাই খাইলে মনে করেন যে এ বাড়ির থেকে ও বাড়ি পর্যন্ত তরকারি এই মানে কালাইয়ের ডাল রাঁধলে গন্ধ পাওয়া যেত, এটি সেই কালাই। হ্যাঁ, এটি হচ্ছে অরিজিনাল কালাই, কালার ডাল, কালাই ক্ষেত। আমি হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, আসলে তো বাঙালি আর অরিজিনাল খাবার খাই না। প্রচণ্ড পরিমাণে এখানে ধান, এইখানে ইরে ধান, মানে এবার ধানের বাম্পার ফলন, এত ফলন হয়েছে বলা খুব মুশকিল, ঠিক আছে, মুশকিল আছে। অনেক সুন্দর সুন্দর ধান, ধান ক্ষেত, কালাই ক্ষেত, সিম ক্ষেত আপনাদের দেখাইলাম, দেখানোর চেষ্টা করলাম। প্রিয় গাইস, এই যে গ্রামীণ মাঠ, এত সুন্দর, এত পরিবেশ, এই ভিডিওটা ইউটিউবে যাবে, ইউটিউবের জন্য ভিডিওটা করছি। সুন্দর একটা ভিডিও, সকালের ভিডিও, গহীনের স্তরের গহীনের ভিডিও প্রিয় গাইজ, ঠিক আছে। দেখালাম আপনাদের কালাইয়ের মাঠ, কীভাবে কালাই ক্ষেত হয়, কালাই মানে অরিজিনাল কালাই আর ডুপ্লিকেট কালাই, এর মাঝে অনেক পার্থক্য আছে। আর ধান, এই ধান অনেক সুন্দর লাগতেছে। এর সবচেয়ে যে আপনারা প্রসেস করা চাউল খান, কিন্তু এই যে এই চাউল কিন্তু চিকন একদম। এই চাউলের ভাত খেলে অনেক মিঠা ভাত। তবে আপনাদের সঙ্গে যে জিনিসগুলো আমি শেয়ার করি সেটা গ্রাম, আমি গ্রামে বসবাস করি। যাই হোক, আপনারা যদি ভালো লাগে ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন। আর কেমন লাগছে ভিডিওটি, আজকের ভিডিওটি শুধু ধান আর ধান দেখতে পাচ্ছেন। আমি তো আঁধারে আছি, রোদে লাগিয়ে আছে। আর সোনালি ধান, একেই বলে সোনালি ধান, সোনালি ক্ষেত প্রিয় বন্ধুরা। হ্যাঁ, আরও সিম গাছ। অনেকদিন পরে মাঠে আসলাম, তো মনে করলাম যে আপনাদের সঙ্গে এই মাঠের ভিডিও শেয়ার করি। কয়েকটি কন্টেন্ট বানাবো আজকে। এর বাস্তব আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে শুধুই মানুষের উপকারিতা জিনিস, সিম ক্ষেত। এই সিমের ফুল যে এত সুন্দর লাগে, আপনারা তো বুঝতে পারছেন কেমন লাগছে। এই সিমের ফুল দেখতে পাচ্ছেন, অনেক কিউট সিমের ফুল। তো সব মিলিয়ে সবাই ভালো থাকবেন। ভিডিওটা বড় হলো, আপনারা ভিডিও দেখবেন, দেখেন। হ্যাঁ, এই ভিডিও দেবো আমার খলনায়ক পেজে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।